হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহলের সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বেম্বিশ্বর অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুখ তাহার শ্রাবস্থীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরেরই শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীরই সব রঙ মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাইয়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেই।